বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে যে কোনো মোবাইলের মডেল নাম্বার খুঁজে বার করতে হয়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে আপনি আপনার মোবাইলের মডেল নাম্বার খুঁজে বার করবেন। তো বন্ধুরা, যে কোনো মোবাইলের মডেল নাম্বার খুঁজে বার করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের একটি পেজ খুলে যাবে। বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা অ্যাবাউট ফোন নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা যদি এখানে এই অপশনটি খুঁজে না পান তাহলে ওপরে এই সার্চ অপশনের ওপর ক্লিক করে এখানে আপনারা অ্যাবাউট ফোন লিখে সার্চ করলেই আপনার সামনে এরকমভাবে অ্যাবাউট ফোন অপশনটি চলে আসবে। তো বন্ধুরা, অ্যাবাউট ফোন অপশনটি খুঁজে নিয়ে তার ওপর ক্লিক করলেই পরের পেজে আপনারা আপনার ফোনের সমস্ত তথ্য এখানে দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কোনো কোনো ফোনে এখানে আপনারা আপনাদের মোবাইলের মডেল নাম্বারটি দেখতে পাবেন। আর যদি এরকম জায়গায় আপনার মোবাইলের মডেল নাম্বারটি খুঁজে না পান তাহলে এখানে সফটওয়্যার ইনফরমেশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা মডেল নামে একটি অপশন দেখতে পাবেন। এই মডেল অপশনের জায়গায় আপনারা আপনাদের মোবাইলের মডেল নাম্বারটি এখানে দেখতে পাবেন। যেমন এখানে আমার মোবাইলের মডেল নাম্বারটি দেখতে পাচ্ছেন, ঠিক সেরকমভাবেই আপনারা আপনাদের মোবাইলের মডেল নাম্বারটি এই মডেল অপশনের জায়গায় দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটি খুব সহজেই খুঁজে নিতে পারেন।